আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, মুরগির মাংস টমেটো আলু দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দিচ্ছি আলু লাল করার জন্যে দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি আলু, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। বসিয়ে দিচ্ছি, দিচ্ছি সয়াবিন অয়েল। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবেন। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি তেজপাতা, দিচ্ছি মাংস। ভালো করে মশলার সঙ্গে কষে দিতে হবে। দিয়ে দিচ্ছি চাল ঢাকা। মাংস কষা হয়ে গেছে, দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে একটু কষতে হবে। আলু মাংস কষা হয়ে গেছে, দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিয়ে আরও ভালো করে কষে দিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা। টমেটো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি গরম মশলা। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।